শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 15 সেপ্টেম্বর 29 ভাদ্র রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এডিআরই চাকরি পরীক্ষায় পাশ করে দেওয়ার নামে প্রবঞ্চনা, রাজ্যের কার্বি আংলংয়ে পরীক্ষার্থীদের প্রবঞ্চনা করে গ্রেফতার চারজন, তদন্ত শুরু করেছে পুলিশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সকাল 10টার পরিবর্তে সকাল 9টা বাজতেই কর্তন করা হয়েছিল ইন্টারনেট পরিষেবা, অসন্তোষ জনমনে। হঠাৎ করে পদত্যাগের ঘোষণা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। আধার কার্ড ব্যবহারকারীদের জন্য বড় স্বস্তি, 3 মাস বাড়ানো হলো সময়। বারইগ্রাম, নিলামবাজার, রামকৃষ্ণনগর, বদরপুরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে পরীক্ষা। চাকরি পরীক্ষায় মহিলা সংরক্ষিত বদরপুরের নবীনচন্দ্র কলেজে দুজন পুরুষ পরীক্ষার্থী নিয়ে হুলস্থুল। আজ চাকরি পরীক্ষার জন্য Silchar কাছাড়ে বাজারে প্রভাব পড়েছে বিক্রি বাটায়। Silchar বরখলা কাটিগড়ায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল চাকরি পরীক্ষা। Karimganj এও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল তৃতীয় শ্রেণীর চাকরি পরীক্ষা। নতুন সিম কার্ড নিতে নতুন নিয়ম, ওটিপি দিয়ে নিতে পারবেন সিম কার্ড। PM KISAN যোজনার 18তম কিস্তির টাকার জন্য অপেক্ষায় রয়েছেন কৃষকরা, শীঘ্রই আসছে টাকা। কচুদরমে দিন দুপুরে ঘরে ঢুকে লুট, টাকা সহ স্বর্ণালঙ্কার, ধৃত দুইজন। কংগ্রেসে ভিড়লেন Silchar মেহেরপুরের শতাধিক লোক। বিশ্বনবীর জন্মদিনে আগামীকাল Karimganj এ শান্তির শোভাযাত্রা, জোর প্রস্তুতি। বাঘা শেরখানে ভেঙে পড়া সেতুর উপর থেকে লরি তিনটি সরিয়ে নিলে ঝুঁকি নিয়ে পারাপার করছেন মানুষ। এবং শেষ খবরটি, আজ চাকরি পরীক্ষায় যানজট মুক্ত সোনাবাড়ি ঘাট রাখতে মাঠে ভিডিপির কর্মীরা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এডিআরই চাকরি পরীক্ষায় পাশ করে দেওয়ার নামে প্রবঞ্চনা। রাজ্যের কার্বি আংলংয়ের পরীক্ষার্থীদের প্রবঞ্চনা করে গ্রেফতার চারজন। ডিফু থানায় মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে। এতে গ্রেফতার করা হয়েছে মরিগাঁওয়ের স্বপন দাসকে, কার্বি আংলংয়ের রবীন কুমার বরাকে, জোরহাটের প্রমীলা শইকিয়াকে এবং দেবগাঁওয়ের তুলুমণি শইকিয়াকে।
চাকরি পরীক্ষায় পাশ করে দেওয়ার নামে করছিলেন তারা ঠকবাজি, নিচ্ছিলেন টাকা। সব কজনের বিরুদ্ধে ডিফু থানায় রুজু করা হয়েছে মামলা। পুলিশ প্রশাসন তদন্ত অব্যাহত রেখেছে। হঠাৎ করে পদত্যাগের ঘোষণা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। আবগারি দুর্নীতি মামলায় জামিন পেয়ে জেল মুক্তি ঘটেছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। জেল থেকে ছাড়া পাওয়ার পর আজ প্রথম জনসভা ছিল আপ সুপ্রিমোর। সেখান থেকেই নিজের পদত্যাগের ঘোষণা করে দিলেন তিনি। বড়সড় সিদ্ধান্ত নিয়ে কেজরিওয়াল জানালেন, দুদিন পরেই আমি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেব। আইন আদালতের রায়ে আমি ছাড়া পেয়েছি। এবার মানুষের রায় দেওয়ার সময়। মানুষ আমার পক্ষে রায় দিলে আমি আবার ফিরে আসব। জেল মুক্তির পর কেজরিওয়ালের এই বড়সড় সিদ্ধান্ত নাটকীয় মোড় নিয়েছে দিল্লি রাজনীতিতে। কেজরিওয়াল আজ আম জনতার কোর্টে বল ঠেলে দিয়ে প্রশ্ন করেছেন, আপনারাই নির্বাচন করবেন কেজরিওয়াল দোষী নাকি নির্দোষ। যদি আমি নির্দোষ হয়ে থাকি তাহলে আমাকেই ফের নির্বাচিত করুন। জানা গিয়েছে, আগামী দুদিনের মধ্যে আপ বিধায়কদের নিয়ে একটি বৈঠক হবে। সেখানেই ঠিক হয়ে যাবে আগামী কয়েক মাসের জন্য কে হচ্ছেন দিল্লির মুখ্যমন্ত্রী। আজ Silchar, কাছাড়, বরখলা, কাটিগড়ায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে চাকরি পরীক্ষা। বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার বিভিন্ন স্থানে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে। Silchar শহর এলাকা, বরখলা, কাটিগড়ায় অনুষ্ঠিত হয়েছে পরীক্ষা। এদিকে Karimganj এও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল তৃতীয় শ্রেণীর নিয়োগ পরীক্ষা। Karimganj জেলায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল এই চাকরি পরীক্ষা। প্রথমবারের জন্য Karimganj এ দেওয়া হয়েছে চাকরি পরীক্ষার সেন্টার। জেলার 5টি জোনে রয়েছে মোট 39টি পরীক্ষা কেন্দ্র। পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 20,000। শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে তৃতীয় বর্গের চাকরি পরীক্ষা। কঠোর নিরাপত্তায় Karimganj এ অনুষ্ঠিত হয়েছে রাজ্য সরকারের এই তৃতীয় শ্রেণীর পদে নিয়োগ পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রের বাইরে ভিড় জমিয়েছিলেন পরীক্ষার্থীদের অভিভাবকরা। নেটওয়ার্ক না থাকায় প্রত্যেকের হাতের মোবাইল কার্যত অকেজো হয়ে থাকে কিছু সময়ের জন্য। পরীক্ষা শেষ হওয়া মাত্র মোবাইল নেটওয়ার্ক চালু হয়ে যায়। তবে খবর অনুযায়ী আগে নোটিশ দেওয়া হয়েছিল যে 10টা থেকে ইন্টারনেট পরিষেবা কর্তন করা হবে, কিন্তু বহু স্থানে সকাল 9টা হতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। এতে অনেকে ক্ষোভ ব্যক্ত করেছেন।
এদিকে আজ চাকরি পরীক্ষায় বদরপুর নবীনচন্দ্র কলেজ সেন্টারটি ছিল মহিলা সংরক্ষিত। সেখানে দুজন পুরুষ পরীক্ষার্থীও পরীক্ষা দিয়েছেন। এ নিয়ে বেশ শোরগোল বাঁধে কলেজকে ঘিরে। মহিলা সংরক্ষিত সেন্টারে কী করে পুরুষ পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড ইস্যু হলো, এ নিয়ে প্রশ্ন উঠে। এডিআরই পরীক্ষার জন্য রাস্তার ধারের বাজার বেলা 11টা পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল কাছাড় জেলা প্রশাসন। এতে আজ রবিবার সকালে বাজারে প্রভাব পড়লেও কিছু কিছু দোকান খুলেছে, তবে প্রভাব পড়েছে আজকের বিক্রি বাটায়। দিন দুপুরে ঘরে ঢুকে নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চোর। কচুদরম থানা থেকে ডিলসুরা দূরত্বে থাকা কচুদরম প্রথম খণ্ড গ্রামের আলী হোসেন লস্কর নামের শিক্ষকের বাড়িতে এই চুরিকাণ্ড সংঘটিত হয় সকাল 11টা নাগাদ। এদিকে পরস্পর খবরের ভিত্তিতে এদিন একই গ্রামের দিলওয়ার হোসেন লস্কর নামের লোকের বাড়িতে অভিযান চালায় কচুদরম পুলিশ। কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় দিলওয়ার। শেষে পার্শ্ববর্তী দুধপাতিল গ্রাম থেকে তাকে আটক করে কচুদরম পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দিলওয়ারকে জিজ্ঞাসাবাদের সূত্র ধরে কচুদরম দ্বিতীয় খণ্ড গ্রামের আনোয়ার হোসেন লস্কর নামের লোকের বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। এদিকে নগদ 30,000 টাকা এবং আনুমানিক 7 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার চুরির অভিযোগ এনে দিলওয়ার হোসেন ও আনোয়ার হোসেনকে অভিযুক্ত করে কচুদরম থানায় এক এজাহার দায়ের করেন আলী হোসেন লস্কর। তিনি রবিবার সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তুলে ধরে বলেন, ধৃত দিলওয়ার হোসেন চুরির কথা স্বীকার করেছে। সে আনোয়ার হোসেনের কাছে চুরির সামগ্রী দিয়েছে বলে পুলিশকে জানায়, কিন্তু তারপরও সামগ্রী উদ্ধার করতে পারেনি পুলিশ। তিনি তদন্তে খামতি রয়েছে বলে সন্দেহ প্রকাশ করেন। এদিকে ধৃতদের রবিবার আদালতে তুলে 5 দিনের জন্য রিমান্ডে আনার আবেদন করা হয়েছে বলে জানান কচুদরম থানার ওসি খনেন্দ্রনাথ। কংগ্রেসে ভিড়লেন শতাধিক লোক Silchar মেহেরপুরে। কংগ্রেসকে পছন্দের তালিকায় রাখছেন অনেকে। রাজনৈতিক সচেতন লোকরা ফের কংগ্রেসে ভিড়ছেন। শনিবার শতাধিক লোক Silchar জেলা কংগ্রেসে যোগ দিলেন। ওই দিন রাতে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পালের উপস্থিতিতে মেহেরপুর বিশিষ্ট ব্যবসায়ী আলতাফ হোসেন ও তার ভাইয়ের হাত ধরে প্রায় শতাধিক লোক আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগদান করেন। সভাপতি অভিজিৎ পাল বলেন, বিজেপি দলের বিভাজন নীতির কারণে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে কংগ্রেসে যোগদান করেছেন। বিজেপি দলের শাসন থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে আগামী দিনে আরও লোক কংগ্রেসে যোগ দেবেন।
জেলা সভাপতির সঙ্গে অন্যান্যদের মধ্যে ছিলেন সূর্যকান্ত সরকারও। কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের 18তম কিস্তির জন্য অপেক্ষা করছেন। রিপোর্ট অনুযায়ী শীঘ্রই সেই টাকা দেওয়া হতে চলেছে। রিপোর্ট অনুসারে PM কিষাণ স্কিমের 18তম কিস্তির টাকা 2024 সালের অক্টোবর মাসে ছাড়ার সম্ভাবনা রয়েছে। এই কিস্তির টাকা পেতে কৃষকদের তাদের eKYC সম্পূর্ণ করতে হবে। স্কিমের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে PM কিষাণ রেজিস্টার কৃষকদের জন্য eKYC বাধ্যতামূলক। OTP ভিত্তিক eKYC PM কিষাণ পোর্টালে পাওয়া যাবে, অথবা বায়োমেট্রিক ভিত্তিক eKYC-র জন্য নিকটতম CSC কেন্দ্রগুলির সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। সিম কার্ড তো অনেকে কিনে নিয়ে যান, কিন্তু এর থেকে অপরাধীরা নিজেদের কাজ করতে পারে সেটা অনেকে জানেন না। সেই সিমকে কাজে লাগিয়ে অপরাধী সব ধরনের অপরাধ করতে পারে। তাহলে আগে থেকে সতর্ক হওয়ার সুযোগ এবার দেওয়া হয়েছে। নতুন সিম কার্ড নিতে হলে বেশ কিছু নতুন নিয়ম করা হয়েছে, সেগুলি মেনে চললে সহজে আর ঠকে যাবেন না। কোনো দোকানে গিয়ে সিম কার্ড নিতে হবে না, বিনা কোনো কাগজ জমা দেওয়ার আগেই আপনি সিম কার্ড পেয়ে যাবেন। এবার থেকে শুরু হচ্ছে eKYC। এর ফলে গোটা বিষয়টি ডিজিটাল হবে। এই কাজে ব্যবহার করা হবে নিজের আধার কার্ডের নম্বর। প্রিপেইড হোক বা পোস্টপেইড, যে কোনো সিম কার্ড নিতে এই নিয়ম চালু। আপনার ফোনে একটি OTP যাবে, সেটাই যথেষ্ট। এর ফলে যদি কেউ ভুয়ো সিম কার্ড বিক্রি করতে চায়, সেটাও ধরা পড়ে যাবে। ভারত সরকার সকল নাগরিকদের সুবিধার্থে আধার কার্ড বিনামূল্যে আপডেট করার সুযোগ দিয়েছে। Unique Identification Authority of India এই সুবিধাটি দিয়েছে। আপনি আপনার আধার কার্ডের ঠিকানা, মোবাইল নম্বর, জন্ম তারিখ ইত্যাদি তথ্য বিনামূল্যে আপডেট করতে পারবেন। এই সুবিধা সীমিত সময়ের জন্য। আধার কার্ড বিনামূল্যে আপডেট করার শেষ তারিখ ছিল 14 সেপ্টেম্বর। এই সময়সীমা বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। আরও 3 মাস অর্থাৎ আগামী 14 ডিসেম্বর অবধি বিনামূল্যে আধার আপডেট করা যাবে। বিশ্বনবীর জন্মদিনে আগামীকাল Karimganj এ শান্তির শোভাযাত্রা, জোর প্রস্তুতি। আগামীকাল অর্থাৎ 16 সেপ্টেম্বর Karimganj শহরে এক শোভাযাত্রা বের করা হবে। এদিন সকাল 8টায় Karimganj এর মাঝডিহি বড় মসজিদ প্রাঙ্গণ থেকে বের হবে শান্তি মিছিল।
শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে কানিশাইলের হারুন রশিদ ক্যাটেল মার্কেটে গিয়ে শেষ হবে। মিছিলে বিশ্বনবীর শান্তির বাণীগুলো অনুসরণ করা হবে। এবার শেষ খবরটি, বাঘা শেরখান রোডে ভেঙে পড়া সেতুর উপর দিয়ে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন দক্ষিণ ধলাইয়ের তিন জিপির হাজার হাজার লোক। শনিবার রাতে বিধ্বস্ত সেতুর উপর থেকে দুটি টিপার ও সিমেন্ট বোঝাই লরি সরিয়ে নিতে সক্ষম হয় প্রশাসন। রবিবার সকাল থেকেই ভাঙ্গা সেতু দিয়ে হেঁটে পার সাধারণ মানুষ। এদিকে গাড়ি সরানোর পর সংশ্লিষ্ট বিভাগের প্রকৌশলীরা সেতুর পিলারের স্ট্রাকচার অর্থাৎ সিমেন্ট সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানোর ব্যবস্থা করছেন। নৌকায় রুকনি নদী পারাপার হওয়ার দরুন আইডব্লিউটি বিভাগের কর্মকর্তারা লাইফ জ্যাকেট নিয়ে পৌঁছেছেন, কিন্তু সাধারণ মানুষ সময় বাঁচাতে গিয়ে ভাঙ্গা সেতুর উপর দিয়ে বাঘা বাজারে পৌঁছাচ্ছেন। চলাচলে সামান্য অসাবধানতা ঘটলে যে কোনো সময় ভয়ঙ্কর বিপদ হতে পারে এমন আশঙ্কায় স্থানীয়রা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।